আগের পর্বে আমরা জেনেছি আলিয়া বেগমের সাথে সিরাজের বিবাহ এবং সিরাজের পুত্রের কাহিনী। এই পর্বে আমরা জানব পলাশীর যুদ্ধের পর সেই পুত্রের অবস্থা কি হয়েছিল, সে কি বেঁচে ছিল? আগের পর্বের সাথে এই পর্বটি ভীষণভাবে প্রাসঙ্গিক, তাই এই পর্বটি দেখার আগে চ্যানেলে গিয়ে আগের পর্বটি দেখে আসার অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর প্রান্তরে শুরু হলো যুদ্ধ নবাব আর ইংরেজদের মধ্যে। নবাবের বিপর্যয়ের কথা আমরা সবাই জানি। এরপরে mohonlal বুঝতে পারেন সিরাজের পুত্রের জীবনও সংকটাপন্ন। তাই যুদ্ধ পরবর্তী বিশৃঙ্খলার সুযোগে তিনি সিরাজের ছয় বছরের পুত্রটিকে নিয়ে মুর্শিদাবাদ ছেড়ে চলে যান। তার সাথে যান তার দুজন বিশ্বস্ত সঙ্গী বাসুদেব ও হরনন্দ। তারা পদ্মা নদী পার হয়ে চলে যান মনমোহন সিংয়ের বোকাইনগর দুর্গে। এই সূত্রে বলে রাখি, রেনেল অঙ্কিত Bangladesh এর প্রাচীন মানচিত্রে কিন্তু মনমোহন সিংহ জেলায় বোকাইনগর গ্রামের উল্লেখ মেলে। এরপর mohonlal খবর পান যে ক্লাইভ আর মীরজাফর গুপ্তচর পাঠিয়ে তাদের খোঁজ চালাচ্ছে। তাই তিনি তার সঙ্গী বাসুদেবের কাকা বিনোদ রায়ের আমহাটি গ্রামে থাকা বাড়িতে কিছুদিন রাখেন সিরাজপুত্রকে। তিনি পুত্রটিকে দত্তক দেওয়ানোর জন্য মনমোহন সিংয়ের জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীর সাথে কথা বলেন। জমিদার সম্মতিও দেন, কিন্তু নিরাপত্তাজনিত কারণে mohonlal এক জায়গায় বেশি দিন থাকতে পারতেন না। ফলে তিনি তার সঙ্গী সহ সন্ন্যাসী বেশে রংপুরে যান। যখন তিনি ফিরে আসেন তখন খবর পান জমিদার বাবু মারা গেছেন। তিনি তার ছেলে কৃষ্ণকিশোরের সাথে কথা বলে এবং তার বাবার প্রতিশ্রুতির কথাও জানান। কৃষ্ণকিশোরের ছোট ভাই কৃষ্ণগোপালের দুই বিয়ে হওয়া সত্ত্বেও কোনো সন্তান ছিল না, সুতরাং তিনিই দত্তক নেন। কিন্তু দত্তককালে দুই ভাইয়ের কেউই জানতেন না এই পুত্র আসলে সিরাজপুত্র। তাদের বলা হয়েছিল পুত্রটি বাসুদেবের সেই কাকার দ্বিতীয় পুত্র। এরপর মহাসমারোহে পুত্রটিকে দত্তক নেওয়া হয় এবং নাম রাখা হয় Jugal Kishore Roy Chowdhury. যুগল কিশোর তার জ্যাঠামশাইয়ের তত্ত্বাবধানে জমিদারি পরিচালনার অভিজ্ঞতা অর্জন করতে থাকেন। সতেরোশো চৌষট্টি সালে তাদের বাড়ির রথযাত্রা অনুষ্ঠানে এক দুর্ঘটনায় তার জ্যাঠামশাই কৃষ্ণকিশোর ও কয়েকজন ভৃত্যের মৃত্যু হয়। এরপর উত্তরাধিকার সূত্রে জমিদারি পান যুগল কিশোর। উল্লেখ্য, ওই মৃত্যুতে রথযাত্রা বন্ধ হয়েছিল ওই বাড়িতে। জীবনের প্রথম দিকে যুগল কিশোর রাজশাহীর পাকুড়িয়া গ্রামে বিখ্যাত শক্তি সাধক পণ্ডিত মোহন মিশ্রের কাছে কালীমন্ত্রে দীক্ষা নিয়ে শক্তি সাধনা করেন। বোকাইনগরে একটি কালী মন্দির ও বারোটি শিবলিঙ্গ স্থাপন করেন তিনি। নেত্রকোনায় একটি কালী মূর্তি এবং জমিদারি জাফরশাহীতে একটি রাধাগোবিন্দ বিগ্রহও প্রতিষ্ঠা করেন।
গৌরীপুরেও তার জমিদারির বিভিন্ন জায়গায় তার বানানো জলাশয় তার পরার্থপরতার সাক্ষী দেয়। জাফরশাহীতে যুগলকুঞ্জ নামে একটি গ্রামও প্রতিষ্ঠা করেন তিনি। তার শেষ জীবন কাটে কাজলশাতে। শোনা যায় নানা সূত্র মারফত তিনি জানতে পেরেছিলেন নিজের বংশের পরিচয়। মৃত্যুর আগে ছেলে প্রাণকৃষ্ণনাথকে জানিয়েও গেছিলেন সে কথা, আর নির্দেশ দিয়েছিলেন ইংরেজ রাজত্বে যাতে সে কথা প্রকাশ না পায়। তিনি এও নির্দেশ দিয়ে যান যাতে পরিবারের এক অংশ পদবি বদলে সিলেট থেকে শিলংয়ে গিয়ে বাসস্থান গড়ে তোলে। তার মৃত্যু হয় সম্ভবত আঠেরোশো এগারো অথবা আঠেরোশো বারো সালে। তার মৃত্যুর পর তার জমিদারিতেই তার ইচ্ছে অনুসারে গোপনে সমাহিত করা হয় তাকে। এই ছিল তার ইতিহাস। তার জীবন নানা টানাপোড়েনের মধ্যে দিয়ে চলেছে। তার বংশধররা এখনও বাস করছে ভারত ও Bangladesh জুড়ে। আপনারা জানতে ইন্টারেস্টেড কিনা জানালে সে বিষয়ে ভিডিও আসবে। আজ তবে এইটুকুই থাক, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আজ তবে আসি, ধন্যবাদ।